আল্লাহ পাক বলেন, তোমরা কারবালা দেখো নাই, দুনিয়াতে কারবালা যদি দেখতে চাও বাংলার জমিনে যুবকদের দিকে ফলো করো, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা জাহাদু, আমি আল্লাহ ওই সমস্ত শ্রেণীর ব্যক্তিদেরকে আমি আল্লাহ শহীদি মরণ দেব, যারা আমার রাস্তায়, যারা হকের পক্ষে যারা কথা বলে, জীবনটাকে অকাতরে বিলিয়ে দেয়, যেমনি ভাবে রংপুরের আবু সাইদের মতো, কথা বলেন ঠিক কিনা? কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। ফেরাউন শেষ তো ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না, ঠিক কিনা? সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, মৃত্যু কাউকে ছাড় দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না।
এই যে মহরম মাসে, মহরম মাসে কারবালার ঘটনা ছিল কি ছিল না? কথা বলা লাগবে, ছিল। এখন বাংলাদেশে কারবালার বাস্তবতা মিল আছে না নেই? কয়েকদিনে চলতেছে, কথা বলছেন না কেন? আল্লাহ পাক বলেন, বান্দা, পৃথিবীর ময়দানে আমি কিছু নমুনা বান্দাদেরকে দেখাই, নমুনা থেকে বান্দা শিক্ষা নেবে। কারবালার ময়দান যেমনি ভাবে রক্তাক্ত হয়েছিল, আজকে বাংলার জমিনেও রক্তাক্ত হচ্ছে। যুবকেরা কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক বলেন, পৃথিবীর ময়দানে সব থেকে ওই ব্যক্তি দামি, আমি আল্লাহ জানিয়ে দিলাম কোরআনুল কারীমের ভিতরে, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ পাক বলেন, তোমরা কারবালা দেখো নাই, দুনিয়াতে কারবালা যদি দেখতে চাও বাংলার জমিনে যুবকদের দিকে ফলো করো, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা জাহাদু, আমি আল্লাহ ওই সমস্ত শ্রেণীর ব্যক্তিদেরকে আমি আল্লাহ শহীদি মরণ দেব, যারা আমার রাস্তায়, যারা হকের পক্ষে যারা কথা বলে, জীবনটাকে অকাতরে বিলিয়ে দেয়, যেমনি ভাবে রংপুরের আবু সাইদের মতো, কথা বলেন ঠিক কিনা?
ভয় পাই না আমরা, একমাত্র আমরা ওয়াল্লাযীনা জাহাদু জিহাদ করব কার জন্য? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, কার জন্যে? আল্লাহ পাক বলেন জিহাদ করলে লাভ কয়টা শোনো। পৃথিবীর ময়দানে যত মানুষকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, সব থেকে একটা বান্দাকে আমি আল্লাহ পৃথিবীর ময়দান থেকে দামি বলে স্বীকৃতি দেব, সেটার নাম হচ্ছে শহীদি মরণ। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, কুত্তার মরণ আছে না নেই? কথা বলা লাগবে, আছে? গরুর মরণ আছে না নেই? বিড়ালের মরণ আছে না নেই? জানোয়ারের মরণ আছে না নেই? মানুষের মরণ আছে না নেই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, মানুষদের মরণ যদি কুত্তার মতো হয়, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ওই মরণের ভিতরে যদি তোমাদের কাছে কুত্তার মতো মনে হয়, হিংস্র প্রাণী জানোয়ারের যদি মনে হয়, আমি আল্লাহ ওই বান্দা যদি জিহাদের পক্ষে যদি মরণ দেয়, তোমাদের কাছে কুত্তার মতো মরণ হতে পারে, আমি আল্লাহর কাছে শহীদি মরণ। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। কত মানুষ বলে খামোখাই বুক পেতে দিয়ে মরে গেল না। আল্লাহ পাক বলে না, ও তো মরণ শহীদি মরণ। তোমরা ওকে কুত্তার মতো হাসাহাসি করতেছো, ঘেউ ঘেউ করতেছো না, বিড়ালের মতো হাসাহাসি করো। আমি আল্লাহ জানিয়ে দিলাম না বান্দা, পৃথিবীর ময়দানে তারাই মুহসিনদের সাথে জান্নাতে যাবে যারা আমি আল্লাহর রাস্তায় জীবনটাকে ওয়াকাতরে ঢেলে দিয়েছে। বয়সের দিকে তাকায় নাই, ছেলে মেয়েদের দিকে তাকায় নাই, নিজের বাবা মার দিকে তাকায় নাই, নিজের যৌবনের দিকে তাকায় নাই, জিহাদের ডাক পড়েছে, আব্দুল্লাহর মতো জিহাদ করেছে। কথা বলেন ঠিক কি না? হযরতে ওমরের মতো, খাত্তাবের মতো, আবু বকরের মতো, উসমানের মতো, আমার নবীজির মতো যারা জিহাদ করেছে, আল্লাহ পাক বলেন হাসান হুসাইনের মতো যারা জিহাদ করেছে তাদেরকে আমি আল্লাহ জানিয়ে দিলাম ইন্নাল্লাহ লামা আল মুহসিনিন, তাদেরকে নিশ্চয় আমি আল্লাহ মুহসিন বান্দার অন্তর্ভুক্ত বানিয়ে দেব। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।